আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ফোনে ডিপিএন প্রজেক্ট বা টেস্টনেট প্রজেক্টগুলো ফোনে কিভাবে করবেন। এটার জন্য আপনাকে দুইটা জিনিস করতে হবে। প্রথম যে জিনিসটা আপনাকে ইনশিওর করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোর থেকে আপনি প্লে স্টোর থেকে সার্চ দিবেন কিউই ব্রাউজার, কিউই ব্রাউজারটা প্রথমে এটা আপনার লাগবে। এটা যেহেতু আমার আছে, এখন জাস্ট এটার মধ্যে ঢুকে গেলাম, যেহেতু এটা আছে। এখন আপনাকে যেটা করতে হবে, বিভিন্ন ধরনের যে অফারগুলো গ্রুপে দেয়া হয়, ফর এক্সাম্পল মনে করেন যে আপনি ব্লেস নেটওয়ার্ক, এইটা হচ্ছে আপনাকে আমি কাজ দিলাম বা আপনি এইটা নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাহলে এখানে লিখলেন ব্লেস নেটওয়ার্ক এক্সটেনশন, এই যে এইটা আপনি এখান থেকে নিয়ে আসলেন। এটা দিলে অটোমেটিক্যালি এটা চলে আসবে। আপনি এখানে ডাউনলোডে যাবেন। নেটটা একটু স্লো, একটু না অনেক স্লো। তো যাই হোক, এইভাবে আপনি এক্সটেনশনটা ডাউনলোড, এই যে চলে আসছে। এই যে অ্যাড টু ক্রোম, আপনার যেটা করণীয় এখন সেটা হচ্ছে, আমার এটা অবশ্য রিমুভ অপশান আসবে, আপনি জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে এখানে এই চিহ্নটাতে জাস্ট দিয়ে দেবেন add to Chrome. Add to Chrome দিয়ে দিলে আপনার এই যে একদম নিচে এখানে ব্লেস, যে আমার এখানে কি কি আছে, গ্রেডিয়েন্ট, স্যানিটারি নোড আছে, টেনো কমিউনিটি আছে, এক্সট্রিম এআই আছে, দাওয়ান আছে, এরকমভাবে সবগুলো আসবে। আপনি যখন এখানে চলে আসবে তার মানে হচ্ছে ওইটা চলে আসে। আপনি জাস্ট সেটার উপরে, ফর এক্সাম্পল ওই যে আমি টেনের উপরে চাপ দিলাম, তো আপনার টেনের উপরে ট্যাপ দেওয়ার পরে আপনি দেখবেন হচ্ছে আপনার যখন এটা অ্যাকাউন্ট থাকবে না তখন এখানে অ্যাকাউন্টের কথা বলবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। আপনি জাস্ট ওই অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট করবেন। এরকমভাবে আপনার দুই তিনটা আরও জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার একটা ওয়ালেট লাগবে, এটার জন্য আপনি মেটামাস্কের এক্সটেনশনটাও ডাউনলোড করে রাখবেন। প্রত্যেকটা জিনিস এভাবে সেট আপ করে দেন আপনি রেগুলার বেসিস আপনি কাজ করতে পারেন। মাথায় রাখবেন ভাই, আপনি যে Telegram বটের পিছনে দৌড়াচ্ছেন, এইটা থেকে যদি আপনি আসলেই যে মাইনিং যে আসলে টেস্টটা, এটা যদি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এই যে টেস্টনেট বা ডিপিএন প্রজেক্ট এগুলো করতে হবে। তাহলে আপনি আসলে মানে মাইনিংয়ের সঠিক মজাটা পাবেন।
সোজা সাপটা কথা। সো ধন্যবাদ সবাইকে। এরপরেও যদি কোনো ধরনের কারো কোনো ধরনের কোনো ইস্যু থাকে বা বুঝতে অসুবিধা হয়, এখানে কমেন্ট করবেন, অবশ্যই চেষ্টা করবো সেটা সলিউশন দেওয়ার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।